ভালো করে দেখে নে একবারে। জয় জয় জয়, সোজা হয়নি, কাঁটাটা সোজা কর, কাঁটাটা সোজা কর।
নম সর্বরত্ন।
বিয়েবাড়ির দিনের ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করেইছি, এখন চলে এসেছি বিয়েবাড়ির রাত্রেবেলাটা কেমন ছিল সেই ব্লগটা নিয়ে। আর দেখো আমাদের আস্তে আস্তে একটুখানি দেরি হয়ে গেল, মানে বাড়ি থেকে লজে আসতে, কারণ বাড়িতেও কারেন্ট ছিল না, এত অসুবিধা হচ্ছিল সবাই মিলে ঘরের মধ্যে সাজগোজ করতে যে একটু আমাদের দেরিই হয়ে গেল। আর লজেও এসে দেখি কারেন্ট নেই, ভেবেছি লজে জেনারেটর আছে হয়ে যাবে, ও বাবা এসে দেখি কারেন্ট নেই। তো কারেন্ট যখন আসলো বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে আমরা দেখো এখানে সবাই মিলে একটুখানি ফটো টটো তুলে নিলাম, আমার ননদিনী কেমন সেজেছে সেটাও তোমাদের দেখিয়ে নিলাম। তারপরে অনেক দূরের আত্মীয়রা যারা অনেক দূর দূর থেকে এসেছে তাদের সাথে কথা হলো, গল্প হলো, সবাই কেমন সাজগোজ করেছে সেটাও দেখালাম। এদিকে ছোটো মামা বসে আছে, মা বসে আছে, সবাই বসে আছে, সবাইকে দেখিয়ে ঠেকিয়ে নিয়ে তারপরে এবার তো আমাদের ফটো তুলতেই হবে, বিয়ে বাড়ি এসেছি, গুটি কয়েক ফটো না তুললে কেমন হয়। আর এই দেখো পুচকিগুলোকে কি সুন্দর লাগছিল, ওরাও বসে বসে ফটো তুলছিল, আমরাও ওই সিটটায় বসবো, বসে ফটো তুলবো সেটার অপেক্ষাতেই আছি। তো ওদের কিছুটা ভিডিও ফটো তুলে নিলাম, তারপরে সবার ভিডিও করলাম, ফটো তুলেছি। তারপরে এই যে দেখো আমার দেওর পাশে দাঁড়িয়েছিল, আমি বলছি দাঁড়া তোকে আমি গোলাপটা গুঁজে দিই, আরও ভালো লাগবে তোর কোটটা, বলে এই যে ওর কোটে গোলাপ গুঁজে দিয়েছি। তারপরে আমরা চলে এসেছি ফটো তোলার জন্য। এবার অনেকগুলো মানে থেকে থেকে সবাই মিলে অনেক ফটো তুলেছি, কিন্তু বসে বসে খুব মজা করেছি। ফটো টটো তোলা হবে, তারপরে গিয়ে কিন্তু ফুচকা খেয়েছি, কারণ কি বলতো ফুচকা খেতে গিয়ে যদি লিপস্টিক এদিক ওদিক হয়ে যায়, তাই জন্য আগে ফটো তুলে নিয়েছি, তারপরে ফুচকা খেয়েছি। তারপরে রাজা এখানে কফি খেতে এসেছে, আমি বললাম আমি একটু বাদে কফি খাবো, এখনই কফি খাবো না, যেহেতু ফুচকা খেয়েছি অ্যাসিড হয়ে যাবে। তারপরে দেখলাম বর বসে পড়েছে বিয়েতে, এদিকে বিয়ের বিভিন্ন অনুষ্ঠানগুলো পালন হচ্ছিল। তারপরে এই যে আর একটু পরেই আমার ননদিনীও চলে আসবে। আর এই যে এখানে সাত পাকের ঘোড়াটা হচ্ছে, মানে এটা একটা অন্য নিয়ম, ওই মুখে পান পাতা দিয়ে ঘোরে। বাঙালি বিয়েতে তো অনেক রকম নিয়ম থাকে, আর এক একজনের এক এক রকম নিয়ম থাকে, সবার নিয়ম আবার সবার সাথে মেলেও না। তাই এখানে ওই পান পাতা মুখে দিয়ে তারপরে হচ্ছে বরকে মাঝখানে রেখে চারিদিকে ঘোরা হচ্ছে। তারপর
আরে কাকাদের কথা একটু শুনতে হয় গো। হ্যাঁ এবার ঠিক আছে, চালাও।
এই উল্টো পাক হয়েছে, 21 পাকের আগে থামবা না, 21 পাক লাগাও।
আর ওইদিকে বিয়ের বিভিন্ন রকম নিয়ম পালন চলছে। আর আমি এদিকে চলে আসলাম বাবার আর রাজার একটু ফটো তুলতে, ভিডিও করতে। তারপরে এইদিকে দেখো ওদের মোটামুটি 7 পাক ঘোরা হয়ে গেছে। তারপরে ক্যামেরাম্যানরা বিভিন্ন পোজ নিয়ে ফটো তুলছিল। তা এদিকে আমি নিয়ে নিয়েছি কফি, কারণ অনেকক্ষণ ধরে একটুখানি কফি খেতে চাইছিল মনটা। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ কফি খেতে কিন্তু এই সময় ভালোই লাগছিল। তারপরে এই যে আমার পুচকু ফলোয়ার্স, যে আমাকে কিনা সব সময় আমাকে ব্লগকে দেখতে ভালোবাসে, তো সে কিন্তু আমাকে ফুল দিতে এসেছে। তো আমি তার ফুল নিয়ে তার সাথে একটা ফটো তুললাম। তারপর আমার দেওরের সাথে ফটো তুললাম। তোলার পর চলে এসেছি দেখো ননদিনীর এখানে। আর এখানে ও বিভিন্ন পোজ দিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, খুব আনন্দে আছে। তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো, খুব মজায় আছে। আর দুজনকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর পুরোহিত মশাই এদিকে মন্ত্র পড়ছে। আর এই যে ঘটের তলায় হাতটা দিয়ে কি যে হচ্ছে কি জানি, তোমরাই বলো যে এই সময় কার কার ফিলিংস কেমন ছিল। যাই হোক, ওটা একটা আলাদাই ব্যাপার, আলাদাই মজা। তো এখানে ওরা ওই সমস্ত নিয়ম টিয়ম পালন হচ্ছে বিয়ে। এই দেখো এবার সিঁদুর পরানো হবে।
আরে জয় জয় জয়, সোজা হয়নি কাঁটাটা, সোজা কর, কাঁটাটা সোজা কর, বেঁকে যাচ্ছে।
তাই বলো, মন্ত্র উচ্চারণ করবে, মন্ত্র পাঠকে হবে সিঁদুরটা টানবেন, তখন তাকাবে না, পেছনে থালা ধরা থাকবে, থালাটা ধরো, এদিকে তাকাও সবাই, বলো নম শিরভূষণ সিন্দুরং ভট্টরায় বিবর্ধ নম সর্বরত্ন পরং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাম বিষ্ণু মায়া সীতে সাধ্যি পার্বতী পানবল্লভা রাজীব শঙ্কর গৌরী সিন্দুরং সিদ্ধি শোভনে।
বাপন দা, বাপন দা, বাপন দা,
আচ্ছা উলু দাও, শাঁখ বাজাও। নম লজ্জাশীলা ভব, নম লজ্জাশীলা ভব। এই তিনটে দশটা একবার দাও তো।
এই যে দিবেই দিবে, কি
দেখি বাবা, তোমার মুখ কাটা যাচ্ছে, তোমার মুখ কাটা যাচ্ছে।
আর ওদিকে বিয়ে টিয়ে কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি ওপরে খাওয়া দাওয়া করতে। ওপরে এসে দেখি কি প্রচণ্ড ভিড়, কি প্রচণ্ড ভিড়। সমস্ত বাইরের লোকরা তখন কিন্তু খাওয়া দাওয়া করছিল, বরযাত্রী খাওয়া দাওয়া করছিল। তো আমরা ভাবলাম যে ঠিক আছে আমরা পরের ব্যাচেই বসবো, একদম শেষ ব্যাচেই আমরা বসেছিলাম, কারণ ওটাই লাস্ট ব্যাচ ছিল। তারপরে হয়তো দু চারজন বসেছিল, সেটা দেখিনি, তবে আমরা বাড়ির লোকরা কিন্তু এই ব্যাচেই বসেছি। আর এই দিকে দেখো আমি আর ননদিনী বসেছি, আর আমার সামনে আমার দেওর, ভাগ্নে আর আমার ডান দিকটায় রাজা বসেছিল। তো আমরা পাঁচজনে একসাথে বসেছি খাওয়া দাওয়া করতে। আর ভাগ্নে প্রথমে ওই দিকটায় বসেছিল, তারপর ওর ওই জায়গায় বসে মজা হচ্ছিল না, তাই আমাদের কাছে চলে আসলো, আমাদের এখানে এসেই বসলো। তারপরে জানোই তো সবাই মিলে বসলে একসাথে হাসা হাসি, হা হা হি হি, খাওয়া দাওয়া, মজা সমস্ত কিছুই করতে থাকে। আর ওইদিকে মাসি, মামা, পম্পাদি, মা একসাথে বসেছে, আর আমরা এদিকটায় আবার একসাথে বসেছি। আর একসাথে বসা মানেই তো সেই গল্প শুরু হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা একটু পজ করে চাইলে দেখে নিও কী কী খাওয়া দাওয়া হয়েছিল। আমি আর এখন আলাদাভাবে কিছু বলছি না। আর এদিকে দেখো টিস্যু পেপারের ওপরে আমার ননদিনীর আর ওর বরের নাম লেখা ছিল, সেটাই আবার একটুখানি দেখাচ্ছিলাম। তো এদিকে আমি ক্যামেরাটা রেখে দিয়ে আমি বলছি দাঁড়াও ফুড ব্লগিং করবো। রাজা বলছে ফুড ব্লগিং এইভাবে হয় না, শুধু দুজনের মুখ আর খাওয়া দাওয়া দেখালেই হয় না, কী কী খাবার দিচ্ছে তাদেরকেও দেখাতে হয়। তাই ভাবলাম যে থাক থাক, ফুড ব্লগিংয়ের আর দরকার নেই, এমনি একটুখানি খাবার টাবার খাওয়া দাওয়া দেখিয়ে দিই। আর খাবারগুলো কিন্তু অত রাত হলেও কী হবে ভীষণ গরম গরমই ছিল। আর এদিকে দেখো নবদম্পতি দুজনে চলে এসেছি আমাদের দেখাতে। আর এখান থেকে ওরা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করলো, আমরাও ওদের বেস্ট উইসেস জানালাম, কংগ্রাচুলেশন জানালাম। জানানোর পরে আমরা খাওয়া দাওয়া করছি। আর এদিকে দেখো আমার প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, তারপরে আবার আরও একটা মিষ্টি খেতে ভীষণ ইচ্ছা করছিলো। আমি এমনিতেও একটুখানি মিষ্টির পোকাই বলতে পারো, মিষ্টি খেতে আমার খুব ভালোই লাগে।
আর এই যে রাজা আমাকে তাই আবার একটা মিষ্টি খাইয়ে দিল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পেয়ে গেছি হাতে আইসক্রিম, আর দেখে কি কি মজা কি মজা। আর বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর এই মুহূর্তে নিচে এসে দেখি যেহেতু আমার ননদিনীর আজ জন্মদিন, তাই ওর আজকে এখানে কিন্তু বার্থডের কেকটা কাটা হবে। তাই আমি যেহেতু আইসক্রিম খাচ্ছিলাম তাই আর আমি সামনের দিকে যাইনি, এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, ক্যামেরা করছিলাম আর দেখছিলাম ওর কেক কাটা হচ্ছে। তারপরে ওর কেক নিয়ে চলে আসা হয়েছে কিন্তু আমাদের এখানে। তারপরে এই যে এখানে কাকিমা কেক দিচ্ছে, তো আমরা বসে বসে কেক ঠেক খেতে খেতে ওদের আরও যে প্রোগ্রামগুলো হচ্ছিলো সেগুলোই দেখছিলাম। আর এখন বিশেষ কিছু প্রোগ্রাম বাকিই নেই, কারণ ওরা নাকি ওদের নিয়ম যে এই রাত্রেবেলায় কিন্তু শ্বশুরবাড়ি চলে যাওয়া। তো ওদেরও খাওয়া দাওয়া ওদিকে হয়ে গেছে, বিয়ে হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো ওর বাবাকে জড়িয়ে ধরেছে। ও যেমন শাখা পড়ার সময় কান্নাকাটি করেছিল, যাওয়ার সময় কিন্তু সেরকম কান্নাকাটি করেনি। তোমরা ওর শাখা পড়ার ভিডিওটা অনেকেই দেখেছো, অনেকেই দেখে কিন্তু অনেক রকম মন্তব্য করেছো, কিন্তু দেখো ও কিন্তু যাওয়ার সময় সেরকম কিছুই কান্নাকাটি করেনি। তবে দুঃখ কষ্ট সেটা তো হচ্ছিল। আর এই যে ওর বোন, ওর বোনেরও খুব দুঃখ লাগছিল, কষ্ট হচ্ছিল। আর এই যে এখন এর এখান থেকে ওরা যাবে বাড়িতে, তারপরে বাড়ির থেকে চলে যাবে হচ্ছে শ্বশুরবাড়ি। তো গাড়ি করে ওরা চলে যাচ্ছে, আর আমরাও কিন্তু এখান থেকেই হাঁটতে হাঁটতেই কিন্তু বাড়ির দিকে যাব। তো ওরা বাড়িতে যেতে যেতে আমাদের মোটামুটি অনেকটাই সময় লেগে গেছিলো, তাই এখানেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, আর ভিডিওটা বেশি বড় করিনি।